কোটি কোটি জন্ম সাধনা করে যার চরণ মেলে না, সেই ভগবান যখন তোর কাছে এসেছিল, এই সুযোগটা কেন তুই ছেড়ে দিলি? এ জগতে যে ভক্ত আমার ভগবানকে ভালোবেসেছেন, আমার ভগবান বললেন আমি যদি সে তার লক্ষ্যকে ঠিক রেখে আমার চরণে আসতে পারে, আমি কথা দিলাম এ জগতে তাকে আমার চরণে দাস হওয়ার দরকার হয় না, আমি নিজেই তার চরণে দাস হয়ে যাই। যারা আমাকে ভালোবাসার মতো ভালোবাসতে পারে। জানেন, ত্রেতা যুগে রামচন্দ্র চোদ্দ বছরের পরে বনবাস থেকে যখন তিনি ঘরে ফিরে এলেন, অযোধ্যায় যখন ফিরে এসেছেন, রাম রাজা ফিরে এসেছেন, রামকে সিংহাসনে বসতে দিলেন। এখন ভগবানকে সিংহাসনে বসতে দিয়ে রামের গলায় একটা মুক্তার মালা দিয়েছে বাবা। এখন ওই মুক্তার মালাটা যখনই রামচন্দ্রের গলায় দিলেন, তখন এই মুক্তার মালাটা রামচন্দ্র হাতে নিয়ে বলছো, গো এই মুক্তার মালা তো তোমরা আমার গলায় দিয়েছো, কিন্তু তোমরা কি জানো এই মুক্তার মালাটা আমার গলায় শোভা পায় না? বলছে তাহলে কার গলায় শোভা পায়? বললেন যে আমার সুখে দুঃখে, আমার সুখে যে সুখী হয়েছিল, আমার দুঃখে যে দুঃখী হয়েছিল, সে একটা বনের পশু হয়েও আমার নাম জীবনে কখনো কোনোদিন তার বদন থেকে ভোলে নাই। বললেন সে কে? বললেন সে আর কেউ নয়, সে হলো আমার ভক্ত হনুমান। তাই এই মালাটা আমার ওই হনুমানের গলায় শোভা পায়। রামচন্দ্র নিজের গলা থেকে ওই মুক্তার মালাটা খুলে যেই না হনুমানের গলায় পরিয়ে দিলেন। হনুমান কি করছে জানেন বাবা? ওই মুক্তার মালাটা একটা একটা করে মুক্তা দাঁতে নিচ্ছে, চিবাচ্ছে, ফেলে দিচ্ছে, দাঁতে নিচ্ছে, চিবাচ্ছে, ফেলে দিচ্ছে। এখন এটা দেখে লক্ষ্মণের একটু রাগ হয়ে গেছে। লক্ষ্মণ হনুমানকে ডেকে বলছে, হনুমান তোমার লজ্জা করে না? আমার দাদা তোমাকে এত ভালোবেসে তোমার গলায় মুক্তার মালা দিয়েছে, আর তুমি সেই মুক্তার মালাটা গলায় না পরে তুমি দাঁতে চিবাইয়ে চিবাইয়ে ফেলে দিচ্ছ, তোমার লজ্জা করে না? ওই কথাই বলে না, হনুমানের গলায় আবার মুক্তার মালা। এত সাহস তোমার কে দিয়েছে যে তুমি মুক্তার মালা দাঁতে নিয়ে চিবাইয়ে চিবাইয়ে ফেলে দিচ্ছ কেন? হনুমান বললেন, প্রভুকে লক্ষ্য করে বলছে, প্রভু ও দয়াময়, আমি যে এই মুক্তা আমার দাঁতে নিয়ে চিবাই চিবাই ফেলে দিচ্ছি, তুমি যেন রাগ করো না। আমি যে চিবাই ফেলে দিচ্ছি দয়াময়, এর মধ্যে একটা কারণ আছে। কি কারণ? আমি এই মুক্তাটা চিবাইয়ে চিবাইয়ে দেখছি যে এর মধ্যে কি আমার রাম আছে, এর মধ্যে কি আমার রাম আছে? বললেন তুমি পাগল হয়ে গেছো, এই মুক্তার মধ্যে রাম থাকবে? বললেন কেন, ভগবান নাই কোন জায়গায়? আচ্ছা বলুন, ভগবান কোন জায়গায় নাই? পূর্ব পশ্চিমে উত্তর দক্ষিণে কোথায় ভগবান নাই? জলে জঙ্গলে পাহাড় পর্বতে অনালে অনিলে কোথায় ভগবান নাই? বললেন প্রত্যেকটা জায়গায় ভগবান আছে, তুমি দেখার মতো নয়ন তৈরি করতে পারো না, তাই তুমি আমার ভগবানকে দেখতে পাও না। প্রত্যেকটা জায়গায় আমার ভগবান আছে। হনুমান যখন বললেন প্রত্যেকটা জায়গায় ভগবান আছে, তখন লক্ষ্মণ বলছে প্রত্যেকটা জায়গায় যদি ভগবান থাকে তাহলে তোমার ভিতরেও ভগবান আছে। বলে অবশ্যই, আমার ভিতরে যদি ভগবান না থাকবে তাহলে আমি এখনো দাঁড়িয়ে আছি কিভাবে? এই যে আপনারা এখানে বসে আছেন, আপনারা শুনছেন দেখছেন, এগুলো আপনাকে কে করাচ্ছে? আপনি কার দ্বারায় খাচ্ছেন, কার দ্বারায় কথা বলছেন, কার দ্বারায় চলছেন? তাহলে নিশ্চয়ই আপনার ভিতরে একজন আছে। তাহলে আমাদের কর্তব্য কি? যার দ্বারা আমি খাচ্ছি, যার দ্বারা আমি চলছি, যার দ্বারা কথা বলছি, আমাদের প্রতি প্রত্যেকের কর্তব্য একবার তার বদনটা দর্শন করা। লক্ষ্মণ বলছে তোমার ভিতরে যদি ভগবান থাকে তাহলে তুমি ভগবানকে দেখাতে পারবে? বললেন অবশ্যই দেখাতে পারবো। আমি যাকে আরাধনা করি, যার চরণে আমার এই জীবন যৌবন মনোপ্রাণ আমি যার চরণে জনমের মতো অর্পণ করে দিয়েছি, আমি তাকে কেন দেখাতে পারবো না? বলছে তাহলে দেখাও তো দেখি। এই না যেই বলেছে বাবা, মনে মনে রামচন্দ্রকে স্মরণ করে তার এই নখ দিয়ে তার হৃদয়টাকে দ্বিখণ্ডিত করে, হৃদয়টা দ্বিখণ্ডিত করে ওই বুকের ভিতরে সেই রাম সীতার যুগল মূর্তি দর্শন করালে। এই দেখো, আমি যাকে আরাধনা করি, যার চরণে আমার জীবন যৌবন আমি জন্মের মতো অর্পণ করে দিয়েছি, তাকে দেখো আমি কোন জায়গায় রেখেছি, একবার দেখো। হনুমানের বুকটা চিরে রক্ত আসতে রক্ত মাটিতে পড়ছে। ভগবান বললেন আমি জীবনে সবই কিছু সহ্য করতে পারি, কিন্তু আমার ভক্তের কষ্ট আমি জীবনে কোনোদিন সইতে পারি না।
হনুমানের হৃদয় থেকে যখন রক্ত ঝরছে, রামচন্দ্র ছুটে এসে হনুমানকে বুকের ভিতরে জড়িয়ে ধরে বলছে, হনুমান, কতই না ব্যথা লেগেছে তোমার অন্তরে। নিজের হাত দিয়ে হনুমানের হৃদয়টা বুলিয়ে দিলেন, কিন্তু হনুমানের হৃদয়ে চিকন মতো একটা দাগ থেকে গেলেন। হনুমান বাড়িতে গেলেন। হনুমানের মায়ের নাম হচ্ছে অঞ্জনা দেবী। হনুমানের একটা অভ্যাস ছিল মা, প্রতিদিন ওর মায়ের চরণ সেবা না করে ও কোনোদিন ঘুমাতেন না। তাই রাত্রেবেলা ও যখন ওর মায়ের চরণ সেবা করতে গেছে, হঠাৎ করে হনুমানের বুকের দিক তাকিয়ে দেখে একটা চিকন মতো দাগ। অঞ্জনা দেবী বলছে, বাবা হনু, তোর এই বুকে তো এই দাগটা ছিল না, এই দাগটা কোথা থেকে এলো? হনুমান তখন বলছে, জানো মা, লক্ষ্মণ আমাকে বলেছিল আমি যাকে আরাধনা করি তাকে আমি কোন জায়গায় রেখেছি আমি কি দেখাতে পারবো? তাই আমি আমার হৃদয়টাকে বিদিগ্ন করে আমার প্রভু রামচন্দ্রকে দেখিয়েছিলাম। তাই রামচন্দ্র আমার কষ্ট সহ্য করতে না পেরে ছুটে এসে আমার হৃদয়ে হাত বুলিয়ে দিয়েছে, তাই হৃদয়ে একটা দাগ থেকে গেছে। এই কথা যখনই বললেন, সঙ্গে সঙ্গে অঞ্জনা দেবী হনুমানের কথাটা শ্রবণ করে হনুমানকে লাথি মেরে খাট থেকে বাইরে করে দিলেন। আপনারা প্রশ্ন করতে পারেন, হনুমান এত কষ্ট করলো, ভগবান তার হৃদয়ে হাত বোলালো, কিন্তু তার মা তাকে খাট থেকে বাহির করে দিলেন কেন? কারণটা কি? না, কারণটা একটা, সেটি হলো হনুমান গড়াতে গড়াতে এসে মায়ের চরণ দুটি হৃদয় কমলে জড়িয়ে ধরে বলছে, মা, তুমি আমাকে খাট থেকে লাথি মেরে ফেলে দিলে কেন? আমার অপরাধটা কোথায়? আমার অপরাধটা কোথায়? তুমি তো বলবে যে আমার এটা অপরাধ, এই অপরাধে তোকে আমি লাথি মেরেছি। তখন অঞ্জনা দেবী ছুটে গিয়ে হনুকে বুকে জড়িয়ে ধরে বলছে, হনু রে, কোটি কোটি জন্ম সাধনা করে যার চরণ মেলে না, সেই ভগবান যখন তোর কাছে এসেছিল, এই সুযোগটা কেন তুই ছেড়ে দিলি?